দিবি।
হ্যাঁ
এই যে এই যে এই লোকক চেনেন নাকি? এই লোকক এই লোকক চেনেন? ওই লোকক চেনেন?
হ্যাঁ চিনি তো, চিনি।
হ্যাঁ, লোক ওই রকম ওই রকম লাগাইছে কেন? হ্যাঁ,
হ্যাঁ
কি ওই রকম করতেছেন কে ভাই? হ্যাঁ
না তোর এখানে ভাইরাল করতে পারবি, ঘুড়ি মধ্যে দেখা আছে তো পাতলা পাতলা দেখ, পাতলা দেখ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পা দেখে। প্রিয় বন্ধুরা, welcome to my channel Harun Rashid vlog. আমরা এই দিক দিয়ে যাইতেছি, রাস্তা দিয়ে দেখা পাইতেছি একজন আইসক্রিমের কি নিয়ে বা চানাচুরের গাড়ি নিয়ে যাইতেছে। আমি পিছনে পিছনে যাইতেছি। তা কথা হল কি, ওনার সাথে কথা বলবো, আপনারা দেখি দেখবেন। হ্যাঁ, উনি কেমবা থামছে, আমিও থামলাম। আমি রানিং গাড়ি, উনিও যাইতেছে, দেখা যাক কি হয়। আমি গাড়িটা অল্প সাইড করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? কি কি করতেছেন?
আইসক্রিম বেচে এসেছি।
আইসক্রিম কি বিক্রি হয়?
হুম হয় মোটামুটি ভালো হয়।
তা আজকে তো ওয়েদার ঠান্ডা, কি রকম?
ঠান্ডা হলে বিক্রি আছে।
হ্যাঁ,
আমার মাল আটক নাই, আমার মাল বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে আছে। ও, কতগুলো করে মাল নেন?
ছয়শো সাড়ে ছয়শো
ছয়শো সাড়ে ছয়শো।
হুম সব মিলিয়ে।
আবার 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 এগুলো যে এগুলো যে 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 বাদাম, এই যে বাদাম, তারপরে আচার, হ্যাঁ সব মাল রাখেন।
হ্যাঁ উলে উলে সব শুদ্ধ নিছি, সব মালে রাখি আমি। হ্যাঁ
পাবলিক খেয়ে খুবই শান্তি পায়।
শান্তি পাবে না। বাদাম আছে, বুট আছে, বড়াই আছে, সব মাল আমি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, কত টাকার মাল নেন?
সব অন্তত মোটামুটি চারি হাজার সাড়ে চারি হাজার টাকা নেই।
চার হাজার সাড়ে চার হাজার। আর বিক্রি কত হয় ডেইলি?
ঠিক নাই, বিক্রি কোনো ঠিক নাই।
হ্যাঁ,
আঠারোশো হয়, পনেরোশো হয়, দুই হাজারও হয়, তিন হাজারও হয়, চার হাজারও হয়। বিক্রি যেমন যেমন কামাই সেমন। বর্তমান মালটা কম চলে, তা মালাইটা একটু কম দামে মিলেছে,
কম টানে
একটু কম দামে সব শুদ্ধ হয় আর কি, দুই হাজার আড়াই হাজার বর্তমান হওয়া লাগছে।
বিক্রি, বা অত টাকা বিক্রি হয়?
হ্যাঁ আরে বিক্রি পোষায় নাকি, লাভ কম নয়, লাভ কম নয় বর্তমান।
হ্যাঁ, কে আইসক্রিম আইসক্রিমের তো বর্তমান লাভ পুড়ে।
লাভ পুরে মালটা বিক্রি হওয়া লাগবে না, ঠান্ডা বৃষ্টি হয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখন কোথায় যাবেন?
এখন যাবো গেটে,
গেটে। গাড়িটা যে অল্প আগে ঘুরাইলেন,
ওই ওই লোকটার সাথে আলোচনা করলাম, ওই যে কুলফিওয়ালা, ওই যে যাইতেছে।
কার সাথে? কই কুলফি এলা? ও কুলফি এলা তো চলে গেল। এখন
এখন গেটে যাবো, বাজার করবো, বাড়তে যাবো।
এখন গেটে দেবেন। ও, আর ব্যাগের মধ্যে কি আছে?
ব্যাগের মধ্যে বাদাম,
ব্যাগের মধ্যে বাদাম। এই বাদাম গুলো কি বাড়িত ভাজি ভাজি নেওয়া হয়েছে না?
হ্যাঁ কাঁচা আনি বাড়ির ভাজি,
হ্যাঁ,
কাঁচা আনি বাড়িতে ভাজি।
ও কাঁচা আনি বাড়িত ভাজেন। এগুলো আবার ওই যে কোম্পানির ওর থেকে নেন না তো, কিনি না নেন না?
না না না, আমার বাসিয়ে পারলাই টাটকা টাটকা।
ও টাটকা টাটকা। তাহলে কত কত টাকা ইনকাম হল?
কত হয় ওটা ঠিক নাই, পাঁচশো হয়, চারশো হয়, ছয়শো হয়, এলে কোনো গ্যারান্টি, যেমন বিক্রি তেমন কামাই
ও আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে সংসার চলে না?
চলে, কোনো রকম করে চলাই আর কি।
ও এই যে এই যে এই লোকক চেনেন নাকি?
সিএম সিএম তোর টাকা ব্যবসা
এই লোকক এই লোকক চেনেন? ওই লোকক চেনেন?
হ্যাঁ চিনি তো, চিনি।
হ্যাঁ, লোক ওই রকম ওই রকম লাগাইছে কেন? হ্যাঁ,
হ্যাঁ
কি ওই রকম করতেছেন কে ভাই? হ্যাঁ
না, তোর এখানে ভাইরাল করতে পারবি, ঘুড়ি মত দেখা আছে তো পাতলা পাতলা দেখ, পাতলা দেখ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পাঁচ দেখে। তাহলে ভাই বিক্রি তো মোটামুটি ভালোই হয় না?
হয়, বর্তমান বৃষ্টি টিষ্টি হওয়া লাগছে, বেশি কিনি একটু কমই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এটা জানবার জন্য আমি ভিডিওটা করলাম, আপনি কিছু মনে করলেন নাকি?
ও আচ্ছা ঠিক আছে। না আমি মনে কি করবো, কোনো করবো।
হ্যাঁ, কোনো করবেন না। তা অল্প হ্যান্ডশেক করেন। তা ইনশাল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ দিলে তোমার বিক্রি বাট্টা জন বেশি হয় জন, আমি দোয়া করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।